আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। আর শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই দু একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখার সুযোগ করে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আজকেও তার ব্যতিক্রম হবে না। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, স্পর্শকাতর একটা বিষয়ের উপরে আলোচনা করব, পঞ্চ ইন্দ্রিয়র একটা ইন্দ্রিয় নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও কুশলে রেখেছেন বিধায় আমি আপনাদের সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অন্যদেরকে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন বেল ওকে করে রাখবেন। পরবর্তীতে আমারই ভিডিও অনায়াসে আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব এলার্জিক কনজাংটিভাইটিস। আমি আবার বলছি, এলার্জিক কনজাংটিভাইটিস এটা কোথায় হয়? এটা আমাদের চোখে হয়। চোখের কোন জায়গায় হয়? চোখের ওই কনজাংটিভায় হয়। চোখের কনজাংটিভাটা কি? চোখের সাদা অংশকে আমরা কনজাংটিভা বলি। এই কনজাংটিভায় বিভিন্ন অ্যালার্জির কারণে আমাদের ব্লাডে সেরাম আইজিএর সেরাম আইজিই এর মাত্রা যখন বেশি হয়ে যায়, সার্কুলেটিং ইসোনোফিল এর মাত্রাটা যখন বেশি হয়ে যায়, তখন আপনার আমার শরীরে যেরকম ইচিং হয়, র্যাশ হয়, অনুরূপ চোখেও কিন্তু ইচিং র্যাশ হয়, চোখ দিয়ে পানি পড়ে। এবং এখানে একটা নালী আছে যেটাকে আমরা নেত্রনালীর ছিদ্র বলি। এই নেত্রনালীর ছিদ্রটা মানে ব্লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে এই নাক দিয়ে এই পানিটা কিন্তু অপসারণ হতে পারে না, নেত্রনালীটা তখন ব্লক হয়ে যায়। তখন আমরা হাত দিয়ে কি করি, এরকমের হাত দিয়ে ঘষাঘষি করতে থাকি চোখটা, হ্যাঁ, দোনো চোখে এরকমের ঘষাঘষি করতে থাকি। এই ঘষাঘষির পরিপ্রেক্ষিতে চোখ লাল হয়ে যায়। এক একটা এলাকার এক একটা নামও এটা দিয়েছে, যেটাকে আমরা এলার্জিক কনজাংটিভাইটিস বলি। হ্যাঁ, এটাকে এক একটা এলাকায় একটা নাম দিয়েছে। কেউ বলছে চোখ চোখ উঠছে, চোখ উঠা। এই এই নামটা কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই পরিচিত। চোখ উঠা, উল্লা উঠা, হ্যাঁ, চোখ চোখে ইনফেকশন করা, এরকমের বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়। তো মূলত এটা কলা এলার্জিক কনজাংটিভাইটিস। লক্ষণটা কি? চোখ চুলকাবে, নাক দিয়ে হাঁচি আসবে, নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়বে, চোখ খাঁজ যাবে, চোখে ব্যথা করবে, চোখ ফুলে ফুলে যাবে, কী কারণে হতে পারে? আপনি যদি পর্যাপ্ত পরিমাণে অ্যালার্জি জাতীয় খাবার খান যেগুলো আপনার শরীরে অ্যাডজাস্ট করছে না, তাহলেও এরকমের হতে পারে। আপনার যদি চোখে যদি অন্য অন্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও এরকমের হতে পারে। আপনার যদি বিশেষ করে এই সিজন পরিবর্তনের সাথে সাথে যদি বাতাসের ধূলিকণার মাত্রা বেশি থাকে, হ্যাঁ, তাহলে ওই এয়ার পলিউশন থেকেও এয়ার পলিউশন থেকেও কিন্তু আপনার অ্যালার্জিক কনজাংটিভাইটিস হতে পারে। তারপর আসে আপনার যদি এই বাতাসে এখন একটা সিজন, এই সিজনে বিশেষ করে পরাগরেণু, ফুলের রেণু এগুলা ভেসে বেড়ায়, এগুলা কিন্তু নাক দিয়ে কিন্তু আপনার লাঙে চলে যেতে পারে। লাঙে চলে গেলে আপনার অ্যালার্জির মাত্রাটা কিন্তু বেড়ে যায়। অলরেডি সরাসরি চোখে কিন্তু কন্ট্যাক্ট করে, চোখে কিন্তু সরাসরি এসে যায়। হ্যাঁ, তারপর বিভিন্ন যানবাহনের ধোঁয়া টুয়া এগুলা কিন্তু সরাসরি চোখে চোখে লেগে যায়, যার পরিপ্রেক্ষিতে এরকমের চোখের সমস্যা কিন্তু আমরা সচরাচর দেখতে পাই। এরকমের চোখের সমস্যা দেখা দিলে আপনার করণীয় কি? আপনার করণীয় হলো, চোখ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার হাতে কোনো একটা বিষয় হলো, আমি এখানে একটু মলম দিলাম, হয়তো স্কিনের একটা অনেকেই দিয়ে থাকে, আমরা দেখি আমাদের কাছে আসে, দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করে, স্টেরয়েড ব্যবহার করার পরিপ্রেক্ষিতে ইপিডার্মিস, ডার্মিস এগুলো লস হয়ে যায়। যাক, এতে তার তেমন একটা ক্ষতি হয় না, লস হয়ে গেছে, দেখতেছি ফ্যাকাশে হয়ে গেছে, তো সে বেঁচে তো আছে। কিন্তু চোখ এমন একটা জিনিস, এটা নষ্ট হয়ে গেলে এটা কিন্তু পুনরায় আর ফিরে পাওয়া যায় না। সুতরাং অত্যন্ত সেন্সিটিভ বিষয়, অভিজ্ঞ আই স্পেশালিস্ট অর্থাৎ অপথালমোলজিস্ট, অভিজ্ঞ অপথালমোলজিস্ট দ্বারা আপনারা চিকিৎসা করবেন, অপথালমোলজিস্ট ছাড়া চিকিৎসা করতে যাবেন না। অভিজ্ঞ অপথালমোলজিস্ট, তার ভিতরেও অভিজ্ঞ অপথালমোলজিস্টের ভিতরেও আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন কোন অপথালমোলজিস্টের কাজ ভালো, তিনি ভালোভাবে চিকিৎসা দিচ্ছেন, কোনো তাড়াহুড়া করছেন না, ওই অপথালমোলজিস্টের কাছে যাবেন। উনি আপনাকে সুন্দরভাবে পরীক্ষা নিরীক্ষা করে রোগটা শনাক্ত করে তারপর আসে আপনাকে চিকিৎসা দেবে। কোনো রকমের কার্পণ্যতা করা যাবে না, অবহেলা করা যাবে না। কারণ চোখ এমন একটা জিনিস, এর যদি একবার একবার আলো আপনি হারিয়ে ফেলেন তাহলে চিরতরে আলোটা হারিয়ে ফেলেছেন, এটাই কিন্তু ই হবে না। আপনার মাথায় একটা ব্যবহার করছেন একটা জিনিস, আপনার চুলগুলো পড়ে গেছে, আপনার টাক মাথায় রইলেন, কোনো অসুবিধা নাই, আপনি তো ভালোই আছেন, আপনার চুল নাই, তাতে কি কি যায় আসে। মুখে আপনি একটা ওষুধ ব্যবহার করছেন, আপনার দাঁতগুলো পড়ে গেছে, দাঁতগুলো ঝরে গেছে, তারপরেও তো আপনি কথা বলতে পারতেছেন, খাবার দাবার খাইতে পারতেছেন। কিন্তু চোখ এমন একটা জিনিস, এর আলোটা নিভে গেলে আলোটা কিন্তু আর পুনরায় কিন্তু ফিরিয়ে পাওয়া যায় না। সুতরাং চোখ নিয়ে কেউ অবহেলা করবেন না। তো অ্যালার্জিক কনজাংটিভাইটিসের চিকিৎসা কি? চিকিৎসা সাধারণত রোগীর রোগের ধরন অনুযায়ী রোগের সেরাম আইজিএ এর মাত্রাটা দেখতে হবে যে কত আছে, সার্কুলেটিং ইসিনোফিলের মাত্রাটা দেখতে হবে এটা কত আছে। এটার উপরে ভিত্তি করে ওই আমরা রোগীদেরকে অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। তারপর আসে এখানে কিছু ব্যাকটেরিয়াও ফর্ম করতে পারে, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকমের I drop দিতে পারি। I drop সাধারণত কুইনোলোন ডেরিভেটিভ দিয়েই এর চিকিৎসা সাধারণত বেশিরভাগ করা হয়। যেমন আমরা যেগুলো দিয়ে থাকি সিপ্রোফ্লোক্সাসিন, লিভোফ্লোক্সাসিন, মক্সিফ্লোক্সাসিন, স্পারফ্লোক্সাসিন, এগুলো দিয়ে কিন্তু চিকিৎসা করে থাকি। সাধারণত এখানে একটা অ্যান্টিহিস্টামিন অ্যান্টিহিস্টামিন আইড্রপও দিতে হবে, যার পরিপ্রেক্ষিতে চোখটা খাজবে না, চোখটা ভালো থাকবে। অ্যান্টিহিস্টামিন আইড্রপের তেমন একটা সাইড এফেক্ট নাই, এটা আপনি দিতে পারেন। কিন্তু এই যে অ্যান্টিবায়োটিকের নাম বললাম, আরও কিছু টিয়ার আইড্রপ আছে, আরও কিছু আইড্রপ আছে যেগুলো অপথালমোলজি অপথালমোলজিস্টের পরামর্শ ছাড়া এটা আপনার ব্যবহার করা সম্পূর্ণরূপে অনুচিত হবে, এটা কখনো আপনি করতে যাবেন না। আর হ্যাঁ, যে কোনো চক্ষু সমস্যার জন্য কাল বিলম্ব করবেন না, কারণ দ্রুত কিন্তু চোখের ভিতরে যে কিছু সমস্যা আছে, চোখের যে কিছু ই আছে, এগুলা দ্রুত কিন্তু ধ্বংস হতে থাকে, যার পরিপ্রেক্ষিতে আপনি যত তাড়াতাড়ি যাবেন, যেমন কিডনির নেফ্রনগুলো একবার নষ্ট হওয়া শুরু হলে চোখের ওই লেন্স এগুলোও কিন্তু আস্তে আস্তে করে নষ্ট হতে থাকে। কিডনির যেরকম নেফ্রন নষ্ট হয়, চোখেরও কিন্তু এরকমের লেন্স আস্তে আস্তে করে কমে যেতে থাকে, চোখে ঝাপসা দেখে, ধোঁয়া কুয়া দেখে, এর কারণে মাথা ব্যথা করে, হেডেক, মাইগ্রেন, ভার্টিগো, ভমিটিং এগুলো কিন্তু হয়ে থাকে। তো কাল বিলম্ব না করে যত দ্রুত সম্ভব হ্যাঁ I specialist তথা অপথালমোলজিস্টের কাছে আপনি গিয়ে চিকিৎসা করাবেন। Thank you all.